ওয়ানডে ফরম্যাটে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়াম বাংলাদেশের জন্য খুব একটা সুবিধাজনক না হলেও টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু বেশ পয়মন্ত এক ভেন্যু। কারণ হচ্ছে সর্বশেষ যে তিনটি টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ দল এই মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে খেলছে, তিনটিতেই কিন্তু বাংলাদেশ জিতেছে। এটি কিন্তু এক আশ্চর্য পরিসংখ্যান। আর এই পরিসংখ্যানের জোরেই বাংলাদেশ দল এখন চলমান টি টোয়েন্টি সিরিজে দারুণ একটি সুযোগ সিরিজ জয় করার, কারণ সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি এখানে অনুষ্ঠিত হবে আজ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে। আর ইতিমধ্যেই বাংলাদেশ দল একটি টি টোয়েন্টি হেরেছে, একটি জিতেছে, যার কারণে সিরিজে কিন্তু এখন এক এক সমতা। তো প্রেমাদাসা স্টেডিয়ামে নামার আগে বাংলাদেশ দলকে কিন্তু এই পরিসংখ্যানটা বাড়তি একটি অনুপ্রেরণা কিংবা বাড়তি একটি উজ্জীবিত হবার একটি রসদ যোগাবে। কারণ হচ্ছে সর্বশেষ যে টি টোয়েন্টি বাংলাদেশ দল ডাম্বুলাই খেলেছে, সেখানে কিন্তু দুর্দান্ত একটি জয় পেয়েছে। টানা ছয় টি টোয়েন্টি হারের পরে একটি অবিশ্বাস্য জয় পেয়েছে বলা যেতে পারে। কারণ হচ্ছে বাংলাদেশ দল কোনো টেস্ট খেলুড়ে দলের বিপক্ষে সর্বোচ্চ ব্যবধানে জয় পেয়েছে, তিরাশি রানের একটি জয়। এবং শ্রীলঙ্কা সেদিন কিন্তু নিজেদের দেশের মাটিতে সর্বনিম্ন টি টোয়েন্টি সংগ্রহ করেছে। এর আগে তাদের সর্বনিম্ন টি টোয়েন্টি সংগ্রহ ছিল নিরানব্বই, সেখানে বাংলাদেশের বিপক্ষে তারা চুরানব্বই রানে অল আউট হয়েছে। এই কারণে বাংলাদেশ দল সব দিক থেকেই কিন্তু এখন উজ্জীবিত কিংবা টি টোয়েন্টি সিরিজ জেতার জন্য বেশ মুখিয়ে রয়েছে এবং বাংলাদেশ দল কিন্তু এখন মোটামুটি ভারমুক্ত, চাপমুক্ত সবকিছুই বলা চলে। কারণ হচ্ছে অধিনায়ক লিটন কুমার দাস, তিনি দীর্ঘদিন ধরে ব্যাটে খুব একটি ভালো অবস্থায় ছিলেন না, তিনি কিন্তু ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন গত ম্যাচে এবং সেই কারণে বাংলাদেশ দলও কিন্তু দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং টানা ছয় টি টোয়েন্টি হারার পরে অবশেষে একটি জয় পেয়েছে, জয়ের দেখা পেয়েছে, যেটি একটি স্বস্তির জয় বাংলাদেশ দলের জন্য। সেই স্বস্তির জয়ের পর এখন বাংলাদেশ দলের কিন্তু অপেক্ষা আরেকটি ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে নেয়ার। তবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে বাংলাদেশ দল টি টোয়েন্টি খেলতে নামবে দীর্ঘ সাত বছর পরে, কারণ দুই হাজার আঠারো সালে নিদাহাস ট্রফিতে বাংলাদেশ দল এখানে খেলেছিল। সেই নিদাহাস ট্রফিতে স্বাগতিক শ্রীলঙ্কার কাছে একটি ম্যাচও হারেনি, দুইটি ম্যাচ খেলে দুইটি ম্যাচই জিতেছে। তার আগে আরও একটি ম্যাচ জিতেছে এবং ভারতের বিপক্ষে অবশ্যই এখানে ম্যাচ জিততে পারেনি। ফাইনাল সহ এবং গ্রুপ পর্বের দুটি ম্যাচ সহ তিনটি ম্যাচই কিন্তু হেরেছিল। সব মিলিয়ে এখানে এই মাঠে কিন্তু শ্রীলঙ্কা সহ অন্যান্য দেশের সঙ্গে সব মিলিয়ে সাতটি টি টোয়েন্টি বাংলাদেশ দল খেলেছে, তিনটিতেই জিতেছে, চারটিতে হেরেছে। যে চারটিতে বাংলাদেশ দল হেরেছে তার মধ্যে তিনটিতেই ভারতের কাছে, একটি কিন্তু শ্রীলঙ্কার কাছে, সেটি দুই হাজার সতেরো সালে। অর্থাৎ দুই হাজার সতেরো সালে বাংলাদেশ দল প্রথমবার যখন এই প্রেমাদাসা স্টেডিয়ামে খেলে শ্রীলঙ্কার বিপক্ষে, সেই ম্যাচটিতে বাংলাদেশ দল হেরে যায়। কিন্তু পরবর্তীতে দুই হাজার আঠারো সালে যেই ম্যাচগুলো খেলেছে সেই ম্যাচগুলোর একটিতেও কিন্তু বাংলাদেশ দল হারেনি। তার মানে বাংলাদেশ দল এখানে ফেভারিট হিসেবে কিন্তু নামবে শ্রীলঙ্কার মাটিতে, বাংলাদেশ দল ফেভারিট হিসেবে নামবে এই প্রেমাদাসা স্টেডিয়ামে। এখন দেখার অপেক্ষা যে বাংলাদেশ দল আগের ম্যাচে যে দুর্বার গতিতে জয় পেয়েছে এবং নিজেদের টি টোয়েন্টি ইতিহাসে দ্বিতীয় সর্বাধিক ব্যবধানে জয় পেয়েছে তিরাশি রানের, সেই ধারাবাহিকতা বাংলাদেশ দল ধরে রাখতে পারে কিনা সেটি দেখার অপেক্ষা। ওপেনিং পজিশনে একটি পরিবর্তন হয়তো আসতে পারে, যেহেতু তানজিদ হাসান তামিম পরপর দুই টি টোয়েন্টিতে ব্যর্থ হয়েছেন বলা যেতে পারে, তিনি ভালো করতে পারেননি। পারভেজ হোসেন ইমন একটি ম্যাচ ভালো খেলেছেন, যার কারণে হয়তোবা তিনি থেকে যাবেন। নাইম শেখ যেহেতু স্কোয়াডে রয়েছেন, তাকে ওপেনিং পজিশনে দেখা গেলেও যেতে পারে। এই একটি পরিবর্তন ছাড়া কিন্তু আর কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই, কারণ বাকিরা কিন্তু গত ম্যাচে দুর্দান্ত খেলেছেন এবং ব্যাটে বলে দারুণ একটি পারফরমেন্স বাংলাদেশের দেখা গেছে অনেকদিন পরে।
ডাম্বুলার সেই হারের পরে শ্রীলঙ্কা দলে কিন্তু বেশ কিছু কাটছাট হতে পারে, বিশেষ করে ব্যাটিংয়ের যে বিপর্যয় তাদের ঘটেছে দীর্ঘদিন পরে, সেই ব্যাটিং বিপর্যয়ের কারণে কিন্তু দুই একটি পরিবর্তন আসতে পারে ব্যাটিং অর্ডারে। দীনেশ চান্দিমাল রয়েছেন, এছাড়া কিন্তু স্কোয়াডে অনেকেই রয়েছেন যারা কিন্তু খেলার অপেক্ষায় রয়েছেন। তো আবিষ্কা ফার্নান্দোর পারফরমেন্স কিন্তু এখানে সবচেয়ে চিন্তার বিষয়, তাকে বাদ দিয়ে হয়তো বা এখানে অন্য কাউকে শ্রীলঙ্কা দলে আনতে পারে। এছাড়া চামিত করুণারত্নের পরিবর্তে আসতে পারেন দুনিত ভেল্লালাগে। এই দুটি ছাড়াও আর কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই শ্রীলঙ্কা দলে। প্রেমাদাসা স্টেডিয়ামে বর্তমানে যে কন্ডিশন, সাত বছর পরে যেহেতু বাংলাদেশ দল এখানে খেলতে নামবে, সর্বশেষ কন্ডিশন অনুযায়ী এখানে গড় দলীয় রান কিন্তু প্রথমে ব্যাট করা দলের কিন্তু একশো পঁচিশ। সর্বশেষ দশটি ম্যাচ বিশ্লেষণ করে দেখা গেছে যারা আগে ব্যাট করেছে তারাই কিন্তু নয় বারই হেরেছে, অর্থাৎ পরে ব্যাট করা দলই কিন্তু বেশিরভাগ সময় এখানে জেতে। এই ম্যাচটিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে, বৃষ্টির সম্ভাবনার কারণে কিন্তু কার্টেল ওভার হতে পারে, সেই বিষয়টি মাথায় রেখে কিন্তু সেভাবেই দল গোছাতে হবে, সেইভাবে দল সাজাতে হবে, পরিকল্পনা সাজাতে হবে। বাংলাদেশ দল কীরকম গেম প্ল্যানিং নিয়ে নামবে সেটি এখন দেখার অপেক্ষা, এবং এই ম্যাচটিতে একটি জমজমাট লড়াই হবে দুই দলের মধ্যে, এতে কোনো সন্দেহ নেই। কারণ শ্রীলঙ্কাও কিন্তু টি টোয়েন্টি সিরিজটি হারতে চাইবে না ঘরের মাটিতে, এবং যেহেতু তারা ইতিমধ্যে টেস্ট ও ওয়ানডে সিরিজ বাংলাদেশের বিপক্ষে জিতেছে, সেই কারণে তারাও কিন্তু এই ম্যাচটি জেতার জন্য সর্বোচ্চ প্রচেষ্টাই চালাবে, আর বাংলাদেশ দলও এই সুযোগটি হাতছাড়া করতে চাইবে না। তো দুই দলের একটি জমজমাট লড়াইয়ের অপেক্ষা, সবাই কিন্তু চেয়ে থাকবেন শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়ামের দিকে। দেখা যাক কি হয়। ধন্যবাদ সবাইকে।